কালকে শবে বরাত, তাই আজকে তেমন প্যারা নেব না, প্রতিদিনই তো রাতে রান্না করি, তো আজকে আর তেমন কিছু রান্না করব না। আজকে শুধু ডাল চালের খিচুড়ি, পোলাও চাল দিয়ে ডাল দিয়ে শুধু খিচুড়ি সিম্পল, আর হচ্ছে বেগুনি করবে। তো আমি কিছুই করব না, যে সাফওয়ানের জ্বর আসছে, সাফওয়ানের জ্বর আসছে, তো ও শুধু কান্না করে, খাবার খায় না, আজকে সারাদিনও কিছু খায় নাই, তো এই জন্য এখন ওর কাছেই আমার থাকতে হয়। আজকে জাইহানের বাবাই সব রান্না বান্না করবে। তো জাইহানের বাবা খিচুড়িটা বসাই দিয়েছে,
যাই হ্যাঁ,
এই পাশে দাও, আবার কি সাফওয়ান উড়ে গেল।
আর এই পাশে হচ্ছে বেগুনি করতেছে, বেগুনির জন্য বেগুনটা কেটে নিতেছে।
যাই হ্যাঁ, দেখি তো
আর আমি দেখতে আসলাম যে কতদূর কি আগাইলো। তো আমি এবার বেগুনগুলো দেখতেছিলাম যে পাতলা হয়েছে কি না ঠিকভাবে।
এই এর উপরে।
তো আমি আগে থাকতেই এই ভেষণটা গোলাই রেখে গেছিলাম।
এনে থো, ধোয়া লাগবে না এটা হালকা এনে থাক। তো ধুয়ে ধুয়ে ইয়ে করে এনে।
তো উনি বোধহয় কয়টা ভাজছে আর ভাজবে বাকিটা। তো এখন এই রাতে এই সিম্পল এই রান্নাটাই শুধু করব। আর বাচ্চা অসুস্থ থাকলে কিছুই ভালো লাগে না, মন মেজাজ সবই খারাপ থাকে। আর জাইহানকে দিছিলাম স্যুপ খেতে, তো ও স্যুপ খাবে কি, ও সব ওই জায়গায় বসে ফালায়।
ও কি সুন্দর খিচুড়ি রান্না করছে এই বাবুর্চি, সো গুড বাবুর্চি। দেখছো ওইটা দিয়েই করো তো লাড়ো তো।
হয়ে গেছে খিচুড়ি, হয়ে গেছে, লাড়ালাড়ি হয়ে গেছে।
ও মা বেগুনি বাজ দেশ, আমি সেদিন কি সুন্দর বাজছি, তোমার চেয়ে ভালো বাজছি সেদিন বেগুনি।
তোমার ই গোলা হয় নাই,
কি কিরম হয়েছে?
এইটা কেমন দলা দলা সাজিয়ে দেয়, সাজিয়ে দেয়, দেখো না।
পানি বেশি। এই যে খাবে,
না, খাবো না তা, খাবো না তুমি গন্ধ গন্ধ না, গন্ধ।
অনেক মজা।
কয়টা ভাত বসাবা বলেছে নাকি?
আমার কালা কালা না।
হুম,
মুসমুস তাই। আমার মধ্যে আর একটু দাও বেসন।
না কেন কাম আছে, খাও।